আমার প্রিয় পরিবার, তোমরা কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমিও তোমাদের আশীর্বাদে ভালোই আছি। তো আমার নতুন বন্ধুদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানিয়ে যারা আমার কাছে এসছো, আর পুরনো বন্ধু তোমাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সবাইকে আমার পাশে রেখে আমার ব্লগটা আমি এখান থেকে শুরু করছি। দেখেছো আমার কি অবস্থা ঘরের? দেখো, আমি বলো তো কি যা সত্যি তাই দেখাবো, এখানে লুকিয়ে চাপিয়ে কোনো লাভ আছে বলো? এখানে আমার রাখার জায়গা নেই, একটা আলনা এনে রাখলে রাখতেই পারি, একটা আলনার আর কত দাম। হ্যাঁ, তোমরা ভেবো না দিদিভাই গরিবানা দেখাচ্ছে আমাদের সামনে, না গো, রাখতেই পারি, রাখার জায়গা নেই, কি করব। তো এইভাবে দড়ি ঝুলিয়ে এই যে জামা কাপড় রেখে দিই, আর দুজন থাকি, আর জানোই তো সবসময় থাকা হয় না। যাই হোক, সবই জানো তোমরা যারা পুরনো আছো, নতুনরা তো জানো না, জেনে নাও। তো আজকে আর কোনো ভিডিও দিব না। এর আগের ব্লগেই তোমাদেরকে আমি বলেছিলাম আমি একটা বকর বকরের ভিডিও দিব। তো দেখো বকর বকরটা হচ্ছে, ভয় পেও না, কাউকে আজকে বকবো না, যেটা সত্যি সেটা ধরি গো সামনে, কি করব, তোমরা খারাপ সেন্সে নিও না কেউ। হ্যাঁ, তো সবাই আমাকে ভালোবাসছো, সবাই বলতে গেলে সবাই, আমার যত বন্ধু আছো সবাই আমাকে ভালোবাসছো। তো আমিও যাচ্ছি তোমাদের কাছে, আমিও খুব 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 ভালোবাসি তোমাদেরকে। আরে ভিউ হলে হোক না হলে নাই, ঘন্টা হলে হোক না হলে নাই, মানে ওয়াচ টাইমটা হলে হোক না হলে নাই, যা হয় হোক না, দেখি না কি হয়, একদিন শেষ হবেই। শুরু যখন করেছি একদিন শেষ হবেই, তো সেটা ভেবেই আমি খুঁটিটা গেড়েই ফেলেছি। না বুঝেই চলে এসেছিলাম, সবাই করে আমিও করি। তো যাই হোক, এখন মায়ার বাঁধনে বেঁধে গেছি, আর যেতে পারবো না, আমি বুঝে গেছি এটা। তো যাই হোক, সরি, দেখো এর আগের ব্লগে আমি বলেছি আমার মেয়ে আছে, অমুক আছে, তমুক আছে, সবাই আমাকে সাপোর্ট করে। হ্যাঁ সত্যি সাপোর্ট করো তোমরা। আমার মেয়ে এখনও করে, বাংলাদেশের যে মেয়ে রয়েছে সেও করে, আর আমাদের এদিকে যারা আছে আমার আশেপাশে তারাও করে, সবাই খুব ভালো। হ্যাঁ, কিন্তু দেখো আমি বলেছিলাম কিন্তু অনেক ভিডিওতে একটা ছেলের মতো ছেলে পেয়েছি, অনেক ভিডিওতেই বলেছি, তোমরা কে কে দেখেছো জেনেছো আমি জানি না। তো সেই ছেলেটার কথা আজকে আরও একটু না বললেই নয়। সেই ছেলেটা না, মানে একে তো দেখো আমি কিছু পারি না, সবসময় ওর ভিডিও দেখি, কমেন্ট করি, আমাকে ও সবসময় সাহস জোটায় যে আমাকে কাকিমা ডাকে, কাকিমা কোনো ব্যাপার না, এগিয়ে যাও, ভালোবেসে এসেছো, ভালোবেসে থেকে যাও, যা হয় হোক, তুমি যেও না। তোমরাও আমাকে সাহস দাও, আমি যেদিন যেদিন বলি তোমরাও প্রত্যেকটা লোক আমাকে সাহস দাও। তো সত্যি কথা কি, সেই ছেলেটা না মানে কি বলবো, যথেষ্ট বুদ্ধিমতী, ও সব সময় পর উপকার করতে চায়। তোমরা অনেকেই আছো, আমি এখানে গাওয়াই কিছু দিব না, অনেকেই আছো যারা আমার বন্ধু, সে কিন্তু ওই ছেলেটারও বন্ধু রয়েছে, আমি দেখেছি কমেন্ট বক্সে।
তোমরা চেনো ওকে, প্রিন্স হৃদয় ব্লগ। তো ও কিন্তু আমাকে অনেক কটা ওর ভিডিওতে, মানে ওর ভিডিওতে ও আমাকে অনেক দিন কিন্তু প্রমোট করেছে। তো আমি বলেওছি সেই কথা। তো রিসেন্ট কি হয়েছে, শনিবার দিন কিন্তু ও আবার আমাকে প্রমোট করেছে। ও যে মানে কমেন্টের ভিডিওগুলো দেয় না, মানে সেরা কমেন্টার, তো ওখানে কিন্তু এর আগের সপ্তাহে আমি ছিলাম 10 নম্বরে। তো এই শনিবারেও আমার মানে আমি 9 নম্বরে আছি। আমাকে এটা স্বীকার করতেই হবে, ও 9 নম্বরে রেখেছে। যাই হোক, তো এবার কিন্তু সেদিনও কিন্তু অনেককেই প্রমোট করেছে, 35-36 জনকে। তো সেখানে কিন্তু আমিও ছিলাম, ওই 35-36 জনের মাঝে একটা ফাঁকাতে কিন্তু আমিও ছিলাম, আমারও জায়গা করেছে সেখানে। তো যাই হোক, তো বাবু তোমাকে বলছি, তুমি আমাকে অনেক দিন প্রমোট করেছো বাবু, তার জন্য তোমাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানিয়ে আমি ছোট করব না, অসংখ্য অসংখ্য আশীর্বাদ করছি তোমাকে, তুমি অনেক দূর এগিয়ে যাও, সত্যি ভালো তুমি, আমাকে করছো বলে বলছি না, মানে তোমার চিন্তাধারাটাই অন্যরকম। তোমরা যারা বন্ধুরা আমার রয়েছে দেখে এসো ওকে, আছো অনেকেই আছো আমি জানি, অনেকেই জানো, তো সত্যি কথাই বলছি, মানে তোমরা বুঝতে পারবে আমি সত্যি বলছি না মিথ্যা বলছি। ও প্রত্যেকটা ভিডিওতে কিন্তু সবাইকে উপকার করে, মানে সবার একটা না একটা ভালো হবে সেই ধরনের ভিডিও কিন্তু ও করে। তো আজকে এইটুকুই বলার ছিল, বেশি কিছু বলবো না, সত্যিটা তো স্বীকার করতেই হবে বলো। তো সামনাসামনি তো আর পাবো না বাবু তোমাকে, তাই একটা ভিডিও করে ছোট্ট করে তোমাকে একটু আশীর্বাদ করলাম, আমার আশীর্বাদটা তুমি নিও, আর কিছুই বলার নেই। আর যারা আমার মানে আপুরা আছো, বন্ধুরা আছো, বোনরা আছো, তোমরা সবাই আমার পাশে আছো আমি জানি, কিন্তু আমার কমেন্টটা কি হচ্ছে আমি জানি না, তোমরা একটু বলো। দেখো তোমরা বুঝতে পারবে, তিন চার মানে কারো কারো ভিডিও দেখে কিন্তু আমি একটা কমেন্ট করছি, একটু পর চেক করছি, দেখি তো কমেন্টটা করেছিলাম, দেখি কমেন্টটা নেই, কোথায় যেন হারিয়ে গেছে। পরে আরেকটা করি, দেখি সে অনেকক্ষণ পর দেখি সেটাও নেই, তারপর আরেকটা করি, তারপর কি হয় 2-3 দিন পর গিয়ে দেখি কি যে তিনটা কমেন্টই, তিনটা করেছিলাম, তিনটা কমেন্টেরই রিপ্লাই আমার কাছে এসছে। তো জানি না এটা কেন হচ্ছে, তোমরা নিশ্চয়ই বুঝতে পারছো আমি সত্যি বলছি না মিথ্যা বলছি। সবাইকে কিন্তু আমি কমেন্ট করছি, কিন্তু কমেন্টগুলো কেন পৌঁছচ্ছে না আমি জানি না, কারো কারোটা পৌঁছচ্ছে, কারোটা পৌঁছচ্ছে না। তো কারো যদি জানা থাকে এ ব্যাপারে আমাকে বলো, একেই তো আমি কিছু পারি না। তো আজকে আর অন্য ভিডিও দেবো না, তাহলে ভিডিওটা এই যে বড় হয়ে যাবে, এইটুকুই দিলাম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, এই আশা করে আমার ভিডিওটা আমি এখানেই শেষ করছি। দেখা হচ্ছে নেক্সট দিন নেক্সট কোনো ভিডিওর সঙ্গে, ততক্ষণ সবাইকে টাটা, বাই বাই। আর বাবু তোমার জন্য স্পেশালি এই যে আশীর্বাদের হাত তোমার মাথায় রইল, আমার হাতটা। তো চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো।